এটা হলো যে মানে বীজ রোপণের পর কতদিন হলো যে পরিপূর্ণ বিটরুট পেতে আমরা সময় লাগবে এবং এর মাঝখানে হলো কি কি ধরনের রোগবালাই হতে পারে বিটরুট উৎপাদনের ক্ষেত্রে?
এটা বিট উৎপাদন হতে মূলত 4 মাস সময় লাগে। আর রোগবালাই এটাতে অনেকগুলো আছে, এটার পচানি হয়, আর এটাতে পালার ঔষধ দিতে হয়, কারণ আমাদের ওয়েদার তো এখন একটু প্রবলেম। আর জমিতে যে পরিমাণ আমাদের কেঁচো সার মানে কেঁচো থাকার কথা ছিল ওই পরিমাণ কেঁচো নাই, মানে জৈব যে উপাদানগুলা সেই উপাদানগুলা নষ্ট হয়ে গেছে সার কীটনাশক ইউজ করার কারণে। এখন পরীক্ষামূলকভাবে কোনো কিছু করতে গেলেও দেখা যায় যে আমাদেরকে সবসময় কৃষি কর্মকর্তা এবং বিভিন্ন কোম্পানির ম্যানদের সাথে সলা পরামর্শ করতে হয়।
কি কি ধরনের রোগ হয় মূলত?
এটা হচ্ছে বিভিন্ন ধরনের পছানি আসে, পোকা কামড়ায়, পাতাগুলা ইয়া হয়ে যায়, চিকন হয়ে যায়, মানে প্রশস্ততা থাকে না। এরপরে হচ্ছে লাল ছাড় আসি যায়, পানি বেশি হলে প্রবলেম, পানি কম হলে প্রবলেম, বসে যায়।
আচ্ছা,
আর মানে সব কিছু একদম এটা 19-20-এর মধ্যেই থাকতে হয়, 18-20 হলেই প্রবলেম।
মানে পরিচর্যাটা সবসময় করতে হয়।
পরিচর্যাটা খুব ভালো লাগে আর স্মার্ট কৃষকের জন্য এটা আর কি।